হ্যালো দই।
হ্যালো মা।
আজকে তুমি কি কবিতা শোনাবে?
গন্ধ বিচার।
কার লেখা?
সুকুমার রায়।
ওকে, চলো তাহলে শুরু করো। সিংহাসনে
সিংহাসনে
বসল রাজা।
বসল রাজা।
বলো।
সিংহাসনে বসল রাজা, বাজলো কাসর ঘন্টা। ছটপটে উঠলে কেঁপে মন্ত্রী বলল মনটা। বললে রাজা, মন্ত্রী তোর জামায় কেন গন্ধ?
বলো। মন্ত্রী বলে,
মন্ত্রী বলে এসেছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন,
মন্দ ভালো,
মন্দ ভালো দেখুক সুখে বদ্যি। বদ্যি বলে আমার নাকে বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বোলাও বোলাও তবে, লাম নাম নানে ওর পাঠ্য। প্রার্থ বলে নস্যি দিলাম এক্ষুনি মাত্র। ছিল না নস্যি দিয়ে গন্ধ দেবে, গন্ধ কোথায় ঢুকবে?
নস্যি দিয়ে
রাজা বলেন,
কোটাল।
কোটাল তবে এগিয়ে এসো। ছুটবে।
কোটাল বলে,
কোটাল বলে পান খেয়েছি মশলা হাতে কর্পূর, গন্ধে টানে মঞ্জু আমার, গন্ধে টানে মঞ্জু আমার একেবারে ভরপুর।
রাজা বলেন,
রাজা বলেন,
আসুক তবে,
আসুক তবে সে পালোয়ান ভীম সিং। ভীম বলে আর করছে আমার সমস্ত গা ঝিম ঝিম।
রাত্রে আমার
আর আমার বোখার হলো। বলছি হুজুর ঠিক ঠিক বাত বলি বলেই শুলো রাজসভাতে চক্ষু বুজে চিৎপাত।
বলেই শুলো। রাজার শালা
শালা চন্দ্রকেতু তারই ধরে তারই ধরে সে সীতা।
বলল রাজা, তুমি না হয়
বলল রাজা, তুমি না হয়
বলো।
কোনো না বাড়ির চেষ্টা।
চন্দ্র বলেন,
চন্দ্র বলেন,
মারতে চাও তো
মা মারতে চাও তো ডাকাও না তো জল্লাদ।
বলো, গন্ধ শুকে মরতে হবে।
গন্ধ গন্ধ শুকে এ আবার কি আল্লাহ
ছিল হাজির, বলো।
ছিল ছিল নাজির, বৃদ্ধ নাজির, বয়স তার 90। ভাবলো বলে ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বললে, মিথ্যে সাহেব বকছিস।
শুকতে পারি? আহ, কবারও শোঁকা দেখাবে, ওঠো।
শুকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস।
রাজা বলেন,
রাজা বলেন, 1000 টাকা
1000 টাকা। বলো।
ইনাম পাবে সদ্য। তাই না শুনে উৎসাহেতে উঠল মধ্য।
জামার পরে নাক ঠেকিয়ে,
জামা জামা তারপরে নাক ঠেকিয়ে শুকনো কত গরম
হ্যাঁ, রইল অটল।
রইল অটল। দেখলো লোকে সে বাঘ বন্ধ।
রাজ্যে হলো
রাজ্যে হলো জয় জয়কার। বাল্য কাসর ঠক্কা, বাবরে কি তেজ বুড়োর, হাড়ে পায়ে সে অক্কা।
নমস্কার বলো।
নমস্কার। আমি
আমার কবিতা কেমন লাগলো?
আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি,
বলো, আস্তে আস্তে দাঁড়াও।
হ্যাঁ, আমার কবিতা কেমন লাগলো? লাইক করো, ভিডিও করো, আমার ভিডিওগুলো অনেক অনেক শেয়ার করো। Tata, bye. Comment করো যাতে আমরা এই ভিডিওটা শেয়ার করতে পারি।
<laughs>
টাটা।